কি মা, তোমার মন খারাপ হইছে? তোমাকে না দিয়ে খাইছে, কান্না করো না, কান্না করো না, দেখো গু খাইতেছে। যা মেয়ে, এসব পচা খাবার খাওয়ানোর জন্য মানুষ কান্না করে। ওই দেখো গু খাইতেছে, গু গু। ওই দেখো মা, চেটে চেটে গু খাচ্ছে, ওই দেখো। দুনিয়ার যার কত কি দেখমু।
কি হইছে?
মানুষ মডার্ন হইব বালা কথা, এর লাগে এমন মডার্ন।
আরে কি হইছে এটা কস না।
টু you, এটা কোনো নাম হইতে পারে? কইছো তুমি?
তুই আবার কার নাম? এটা কেমন নাম?
এটাই তো কইতাছিলাম, ছাদে গেছিলাম, গিয়ে দিয়ে একজনের বার্থডে হইতাছে, আর সবাই কইতাছে happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
তুমি কও দুনিয়াতে কত নাম আছে, happy birthday Sadia, happy birthday Nadia, এসব না রাইখা খালি কও happy birthday to you to you to you, এটা আবার কেমন নাম?
ঘরের মধ্যে আসলে তো মুখ দিয়ে একটা রাও বাইরে রাও, আর ওইদিকে কোন সুন্নির লগে কেমনে কথা কইতাছে, হাইসা হাইসা গল্প করতেছে, আমার সাথে কোনোদিন হাইসা কথা পর্যন্ত বললো না। আজকে আসো বুঝামো আমি। খুব হাইসা হাইসা কথা বলা হচ্ছিল নিচে না কে বেডি?
ও নিচের ভাবিটা আর বইলো না, উনি তো শুধু তোমার কথাই বলছিল, বারবার জানতে যাচ্ছিল তোমার রূপের রহস্য, তুমি দিন দিন কিভাবে এত সুন্দর হয়ে যাচ্ছ, সাহস কত বড় দেখো। আমার বউয়ের রূপের রহস্য জানতে চাই, আমার বউয়ের রূপের রহস্যকে আমি ওকে বলবো নাকি কিভাবে আমার বউ এত সুন্দর হয়ে যাচ্ছে দিন দিন? আমি কিন্তু বলি নাই বাবা, বুঝছো? আমি হেসে হেসে একশো ঘন্টা কথা বলবো, তাও তোমার রূপের রহস্য বলবো না, বুঝছো? আমি এত বোকা না।
হয়েছে, এবার চুপ করো, আমি তোমার জন্য চা নিয়ে আসি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
এই লেবুর মা, দেখ কি আসছে, সানি, চিনছস?
না, কোন সানি?
আরে তোর সাথে যে গল্প করছিলাম, আমাদের বাসায় আসে সানি, সানি, সেই সানি।
ও চিনছি চিনছি, তুমি যে কইছিলা একটা সেরা বাপেরটাই ফুটানি মারে, কোনো কাম কাজ করে না, আইসা আইসা সারাক্ষণ জেনের কথা হেন লাগে হে সারাটাই না। আর কইছিলা যে খাইতে হলে ফাস্তাল ভাত খেটে হে সারাটাই না। বুঝছি বুঝছি, আর কোন লাগতো না। ভাই আপনার আমি অনেক বদনাম শুনছি, দেওয়া ভালো লাগলো আবার আইেন।
রাস্তায় কি আজকে কোনো গাড়ি নাই? আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, একটা রিক্সাও থামতেছে না। কি আশ্চর্য, একটা রিক্সাও পাইলাম না যে যাবে, এটা কোনো কথা? এই মামা, এই যে মামা, এইদিকে মামা, মামা এইদিকে, এইদিকে, এইদিকে একটু আসেন, আসেন, আসেন। যাক বাবা, রিক্সা একটা পাইছি। মামা এইদিকে আসেন, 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 আসেন। দাঁড়ান মামা, দাঁড়ান, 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 এই তো এখানে দাঁড়ান। শর্ত আছে।
কেউ কিছু দেন, কেডা আছেন ভাইরা বোনেরা, একটা কিছু দেন খাই। ভাই সকালে তো কিচ্ছু খাই নাই, কিছু একটা দেন।
সকাল থেকে এক টাকাও বনি করি নাই, টাকা দিতে পারবো না, যান।
এই লন একটিয়া, এবার বনি এবার আমার কিছু দেন খাইতাম। স্যার কে দেন না, দেন দেন দেন।
আচ্ছা শোনো না, গ্রামে না বাড়িটা হয়ে গেলে আমি দুইটা গরু পুষবো।
ঘরে তো দুইটা পুষতেছি, নতুন করে পুষার আবার কি দরকার?
ও সকিনা গেছিস কিনা বুঝলাই আমারে, আমি এখন কাপড় বেশি টাকা করে। ও সকিনা গেছিস কিনা বুঝলাই আমারে, আমি এখন কাপড় বেশি টাকা করে।
মা, আমার চার্জারটা কোথায়?
আমি তো জানি না, তোর বাবাকে জিজ্ঞেস করতো।
বাবা, আমার চার্জারটা কোথায়?
আমি তো জানি না, তোর মাকে জিজ্ঞেস কর।
ভাই ভাই এটার মধ্যে এক বেটি আমার গায়ের মধ্যে হাত তুলছে।
কি কস? আমি থাকতে তোর গায়ে কে হাত তুলছে দেখে লমু। চল।
ভাই এ বেটি আমার এসে হারা করছে।
তোর এই ভাই আছে, তুই যা যেমন চাই কর, আমি বাকিটা দেখে নিমু।
কিলো বেশি বাপ দেখা আল্লাহ মাল্লা তার সাহস করতে পারে না, আল্লাহ তুই আমার শরীর আনতাছিস। আল্লাহ তোর আজকে খবর আছে, তুই সাহস করতে পারে না, তুই আজকে তোর আজকে আমি খারো তুই। আপনি না আমার ভাই, আমার চেহারা যে অবস্থা করছেন আপনি দেখছেন না?
হ্যাঁ দেখলাম তো, পুরাটাই দেখছি। আমি না তোর ভাই কইছি পুরোটা দেখবো, পুরোটাই দেখছি। আর কিছু দেখার থাকলে ডাক দিস, চলে আসবো।